একদিন সকালে টুনি ঘুম থেকে উঠে দেখে মা চোখ বন্ধ করে এক পাশে শুয়ে আছে। সে একটু ধাক্কা দিয়ে বলল, মা চলো না, আজ অনেক ফুল ফুটেছে। কিন্তু মা কিছু বলল না। টুনি ভয় পেয়ে গেল। মা আস্তে আস্তে চোখ খুলে বলল,
টুনি মা, আজ আমার শরীরটা ভালো লাগছে না।
টুনি সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিল সে এখন থেকে মায়ের যত্ন নেবে। ছোট্ট ঠোঁটে পানি এনে মায়ের ঠোঁটে ছুঁয়ে দিল। তারপর ঝোপের পেছনের ছোট গাছ থেকে কচি ফল এনে খাওয়ালো। মায়ের ডানায় ধীরে ধীরে বাতাস করল, যেন তিনি আরাম পান। দিন গড়াতে লাগল। টুনি প্রতিদিন মাকে খাওয়ায়, পানি দেয় আর পাশে বসে গল্প করে। কখনো গান গায়, কখনো একা বসে আকাশের দিকে তাকিয়ে থাকে, মায়ের জন্য আরও কিছু করতে পারবে কি না ভাবতে থাকে। একদিন সকালে টুনি দেখতে পেল মা হালকা হাসছেন। মা বললেন,
টুনি মা, তোর যত্নে আমার শরীর এখন অনেক ভালো লাগছে।
টুনি আনন্দে লাফিয়ে উঠল। সে গান ধরে গাইল, আমার মা সবার সেরা, তার মুখে আবার হাসি ফোটে রে। গাছের অন্য পাখিরা এসে মায়ের সুস্থতার খুশিতে গান ধরল। সেই দিনটায় পুরো বনে যেন উৎসব শুরু হয়ে গেল। মা টুনিকে জড়িয়ে ধরে বললেন,
তুই শুধু আমার নয়, পুরো পৃথিবীর জন্য একটা ভালোবাসার উদাহরণ।
টুনি চোখ টিপ দিয়ে বলল, মা তুমি সুস্থ থাকলেই আমার পৃথিবী ভালো লাগে। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটি লাইক করতে ভুলিও না যেন।